Hello everyone, welcome back to my blog. I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে যে আমি একটা সুন্দর মুহূর্ত ক্যাপচার করলাম। অ্যাকচুয়ালি এই কিউট মোমেন্টগুলো আসলে সবসময় ক্যামেরায় বন্দি করা যায় না। সো দেখতেই পাচ্ছেন আমার এই কুতু বাচ্চা, এই কুতু বাচ্চাটা আমার হাতে ঘুমিয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে এই ক্লিপটা শেয়ার করি। সো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত কিউট হয়েছে বেবিগুলো এবারের। এটা হচ্ছে যে পার্সিয়ান আর মেইন কুনের ক্রস। এটা হচ্ছে যে ওর বাবা আর মা হচ্ছে যে আমার ক্যাট বোন বোন। তো ওই কুতু বাচ্চাকে রেখে আসলাম বাকি বাচ্চাদেরকে দেখতে। আইসা দেখি আজকে একটু গরম পড়ছে, আর এই গরমের মধ্যে হচ্ছে যে আমার সবগুলো বাচ্চা একদম নেতিয়ে গেছে। আর এই যে আমার কোকোনাট, আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর ও হচ্ছে যে মেল কিটেন, মাশাআল্লাহ দিলে ওর ফার কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে যে আমার ক্রিস্টাল, আমার মেইন কুন ফিমেল কিটেনটা। সো এই দুইজন অনেক ভাব তাদের মাঝখানে। আর এই যে আমার ক্রিমও অ্যাগেইন হিটে আসছে, বাট ও এখন রেস্টে, ওকে এখন ব্রিডে দিব না। আর যেহেতু হচ্ছে যে আমার ক্যাটগুলো হচ্ছে যে রিসেন্টলি ব্রিড করছে, সো ক্রিমোর বাচ্চাও রিসেন্টলি হয়েছে। ওর সো অলরেডি হচ্ছে যে ওর একটা ফিমেল আমার বাসায় আছে, ক্রিমোর বাসায়, ক্রিমোর কিটেন্স। সো ওকে এখন আর ব্রিডে দিব না ইনশাল্লাহ, আর ও পরে দিব। আর ও হচ্ছে যে 7-8 মাস পরে। আর এখানে হচ্ছে যে ডলসি আর আমার ব্ল্যাকি পানি খাচ্ছিল। আর ব্ল্যাকির পশম পড়ে গেছে, because হচ্ছে যে ফ্লি হয়েছিল গায়ে, চুলকায় পশম আর কি ফেলে দিছে। তো নতুন করে ওর আবার ফার উঠতেছে। তো দেখলাম যে ওর হচ্ছে যে ও bi colour, black and white, R white fur হচ্ছে এখন বেশি স্মোক টাইপের। আর এই যে আমার হচ্ছে যে কিটিরও সেম অবস্থা, ওরও ফার পড়ে গেছিল। তো এখন হচ্ছে যে ফ্লি ফ্রি আমার বাসা আলহামদুলিল্লাহ, এখন একটাও ফ্লি নাই। সো এই তো আমার বাচ্চাগুলো। আর এই যে দেখেন আমার কোকোনাট মাশাআল্লাহ দিলে, ও হচ্ছে যে বাড়ির কেজে উপরে উঠে গেছে। এখানে ও বসে বসে বাহিরে পাখি দেখে, তারপর হচ্ছে যে নেচার দেখে। ক্যাটদের এটা হ্যাবিটই। আর আমার ফুল ব্যালকনি হচ্ছে যে প্লাস্টিকের নেট দেওয়া, নেট প্রুফ করা। আমার হচ্ছে যে দুইটা রুমে ক্যাট থাকে, ওই দুইটা রুম হচ্ছে যে আমার পুরোপুরি ক্যাট প্রুফ করা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কোকোনাট মাশাআল্লাহ, আমি ওকে হাতে নিলাম। এই যে বাকি বাচ্চারা এখানে শুয়ে আছে। আর এখন হচ্ছে যে দুপুর টাইম, সকালে ড্রাই ফ্রুট দিছি ওদেরকে। আর আমার বাচ্চারা সকাল সকাল ড্রাই ফ্রুট খায়, আর ওরা এটা খুবই পছন্দ করে। আর ড্রাই ফ্রুটের পাশাপাশি চিকেন পানি তো থাকেই ওদের ডায়েটে। সো এই তো আজকে বাচ্চাদের সাথে একটু টাইম স্পেন্ড করতেছি।
আর এই যে ক্রিস্টাল আর ভেনাস একসাথেই বসে, এই দুইটা হচ্ছে যে আমার মেইন কুন ফিমেল। ভেনাসকে হয়তো বা সবাই চিনেন, আমার আগের ভিডিওস যারা দেখছেন তারা বলতে পারবেন। ভেনাস হচ্ছে যে আমার স্পেড করা মেইন কুন ফিমেল। ওর পায়ামেট্র হয়েছিল তাই স্পেড করায় দিতে হয়েছে। ও হচ্ছে যে 3.5 বছর ওর। আর এই যে আমার বার্ডসগুলো, সো আমার বার্ডসগুলো ছেড়ে দিব। কেউ যদি পছন্দ করে নিতে চান আমাকে নক করতে পারেন ইনবক্সে। আমার কাছে 3 জোড়া ককাটেলস আছে আর একটা সিঙ্গেল ককাটেল, সো চাইলে আপনারা নিতে পারেন। সো এই তো, আর ক্যাট আর বার্ড একসাথে আসলে মেনটেন করা যাচ্ছে না, তাই ছেড়ে দিব বার্ডসগুলো ইনশাল্লাহ। এই তো বাকি বাচ্চাগুলো ওদেরকে টাইম দিতেছিলাম, একটু আদর করতেছিলাম। তো টাটা সবাইকে, আল্লাহ হাফেজ।